প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আপনাদের সামনে খুব ছোট্ট একটা এপিসোড করতে চাচ্ছি, খুব অল্প কিছু কথা বলতে চাচ্ছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে আজকে ঢাকায় দুপুর 1টার পরে একটি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় পতিত হয়েছে এবং সেই বিমানটি ভেঙে পড়েছে উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে। এবং ঠিক তখন যে ভবনটার উপর এই বিমানটি ভেঙে পড়েছে সেই ভবনে ক্লাস 1 থেকে ক্লাস 6-এর ছাত্রদের ক্লাস হয় এবং জাস্ট ছুটি হওয়ার ঠিক আগের মুহূর্তে প্লেনটা ভেঙে পড়েছে, দরজার কাছে ভেঙে পড়ে এটা ব্লাস্ট করেছে এবং তারপরে বিস্ফোরিত হয়েছে এবং আগুন পুরো ভবনের ভেতরে ঢুকে গেছে। এ পর্যন্ত প্রচুর হতাহতের কথা শোনা যাচ্ছে। যে বিমানটি চালাচ্ছিলেন প্রশিক্ষণ বিমান, এটি হলো ফাইটার জেট বিমান F-7 BGI প্রশিক্ষণ বিমান। এটি চালাচ্ছিল তৌকির পাবনা ক্যাডেট কলেজের এক্স ক্যাডেট, আমাদের ছোট ভাই। তাকে হাসপাতালে নেওয়া হয়েছে, লাইফ সাপোর্টে রাখা হয়েছিল, কিন্তু তাকে বাঁচানো যায়নি। Is already dead. 100 থেকে 150 স্টুডেন্ট আহত হয়েছে, তাদের শরীর আগুনে পুড়ে গেছে। এই আগুনে পোড়ার কিছু এই বার্নের পার্সেন্টেজ হিসেব করা হয় যে কত অংশ পুড়ল। তো 100 থেকে 150 ছাত্রছাত্রী স্টুডেন্টস পুড়েছে। সেখানে মৃতের সংখ্যা প্রথমে শুনলাম একজন, তারপরে শুনলাম 16 জন, তারপরে শুনলাম 19 জন। তো কমপক্ষে বলতে খারাপ লাগছে, কিন্তু 50-60 জন হয়তো মারা যাবে এবং এদের শরীরে 80% কিংবা তার চেয়ে বেশি বার্ন হয়েছে। তো এই বার্ন হলে বাংলাদেশে বাঁচানো যায় না। অভিভাবকরা ভীষণ উৎকণ্ঠিত তাদের সন্তানদের নিয়ে। আমরা দেশে বিদেশে যারাই আছি বাংলাদেশে, আমরা সবাই ভীষণ মর্মাহত। এই বিমানটি সম্পর্কে আমি একটু কিছু কথা বলতে চাই, তারপরে আমি সামান্য চিকিৎসা নিয়ে একটু কথা বলতে চাই। এই বিমানটি চায়না থেকে কেনা হয়েছে, এক লটে অনেকগুলো কেনা হয়েছে, দুই দফায় সম্ভবত কেনা হয়েছে। কিন্তু এই বিমানটার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বেশ।
এর আগে চায়নায় 2022 সালে এই মডেলের একটা বিমান অ্যাক্সিডেন্ট করেছে, আর একটা মিয়ানমারে এই বছরের জুন মাসে অ্যাক্সিডেন্ট করেছে। তো যাই হোক, এই বিমানটা যতদূর জানছি যে পাইলট যিনি ছিলেন তৌকির এই প্রথম একা বিমান চালিয়েছে বলে শুনলাম, বন্ধুরা বলছে। এবং যখন এই বিমানটা অ্যাক্সিডেন্ট, ইউজুয়ালি যখন পাইলট টের পায় যে বিমান অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছে, তখন তারা চেষ্টা করে অ্যাক্সিডেন্টটা ঠেকানো যায় কিনা, এয়ারক্রাফটটাকে সেভ করা যায় কিনা। শেষমেশ তারা চেষ্টা করে যে এটা এমন একটা জায়গায় গিয়ে পড়ুক যাতে ক্যাজুয়ালিটি হয় খুব কম হয় কিংবা না হোক। তো যেখানে এই মাইলস্টোন কলেজের পাশেই আবার মেট্রো রেল স্টেশনের ডিপো, সেখানে হয়তো সে সেখানে পড়লে আবার অন্য রকমের ক্ষতি হতো, হয়তো এই বাচ্চাদের কিছু হতো না। কিন্তু সে সম্ভবত চেষ্টা করেছিল এটা একটা ফাঁকা জায়গায় ল্যান্ড করতে, but he couldn't do that. তো এটা এখন এটা আমাদের জন্য, মানে আমার কথা বলতেও কষ্ট হচ্ছে, কারণ আমি নিজেও বাবা, স্কুলে পড়তে গেছে, হাসি খুশি আমরা স্কুলে পাঠাই, বাচ্চাদের দিয়ে আসি আনি। আমি সেই বাচ্চাদের একদম কেজি স্কুল থেকে আনা নেওয়া করি। তো এটা এমন একটা ইমোশনের সাথে জড়িত, যখন স্কুলে রেখে আসি আবার নিয়ে আসি, আমার খুব কষ্ট হচ্ছে কথা বলতে। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে এই যে বার্ন ক্যাজুয়ালিটি হয়েছে, এর আগে যতবার ক্যাজুয়ালিটি হয়েছে, ঢাকা মেডিকেল কলেজের পাশে চাংখারপুলে শেখ হাসিনা বার্ন হসপিটাল করা হয়েছিল, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হসপিটাল, 500 বেডের। এই হাসপাতালটা তিলে তিলে গড়ে তুলেছিলেন ডক্টর সামন্ত লাল সেন, যিনি কয়েকদিন আগেও স্বাস্থ্যমন্ত্রী হয়েছিলেন। শেখ হাসিনা তাকে স্বাস্থ্যমন্ত্রী করে আমাদের সবাইকে চমকে দিয়েছিলেন। কিন্তু আমি এই মানুষটাকে সেই 85 সাল থেকে চিনি। আমি ঢাকা মেডিকেল কলেজে আসার পর থেকেই আমি এই মানুষটাকে দেখেছি। আমি জানি না কেন এই মানুষটা আমাকে অনেক স্নেহ করতেন। এবং আমি যখন এই ফেনীর মেয়েটা মারা গেল, নুসরাত, মাদ্রাসা ছাত্রী যাকে আগুনে পুড়িয়ে হত্যা করা হলো, নুসরাতকে নিয়ে আমি যখন একটা উপন্যাস লিখলাম, তখন এই বার্ন ইউনিটের ব্যাপারে আমার অনেক তথ্য সংগ্রহ করতে হয়েছিল এবং বার্ন ইউনিটে অনেকেই আমাকে হেল্প করেছে। এই বার্ন ইউনিটটা এই ঢাকা মেডিকেল কলেজে প্রথমে একটা ছোট্ট ইউনিট, হ্যাঁ, এই যে তখন এই ইমার্জেন্সি ছিল, ইমার্জেন্সির পাশে ক্যাজুয়ালিটি ওয়ার্ড, তার পাশেই কয়েকটা বেড নিয়ে এই বার্ন ইউনিট। সেখান থেকে সামন্ত লাল সেন এটাকে একটা বিশাল হসপিটালে পরিণত করেছিলেন বিগত শেখ হাসিনা সরকারের সহায়তায়।
তিনি একটা টিম তৈরি করেছিলেন, কিন্তু গত জুলাই আগস্টের ষড়যন্ত্রের ফলে সবকিছু তছনছ করা হয়েছে। এই ডক্টর সামন্তলাল সেনের নামে আজগুবি অসংখ্য মামলা দেওয়া হয়েছে এবং তিনি যাদের নিয়ে এই হাসপাতাল, এই বার্ন পুরো প্রজেক্টটা সাজিয়েছিলেন, যেসব ট্রেইন ডক্টর, তাদের অধিকাংশকেই ঢাকার বাইরে বদলি করে দেওয়া হয়েছে অপ্রাসঙ্গিক জায়গায়। কেউ, আমার খুব মনে পড়ছে, আমার আরো বেশ কিছু ছোট ভাই বোন ছিল, আমি যেতাম ঢাকায় গেলে দাদা অন্তত একবার ফোন করে বলতো যে ডাক্তার মিল্টন একটু আসেন দেখে যান, এবং আমাকে ঘুরে ঘুরিয়ে দেখাতেন। শেষ যেবার গেলাম ছাদে উঠে দেখালেন যে হেলিপ্যাডও করা হয়েছে, যে ইমার্জেন্সি পেশেন্ট যেন দরকার হলে এয়ার অ্যাম্বুলেন্সে করে বা হেলিপ্যাডে করে নিয়ে আসতে পারে। তো আজকে আমি খুব মিস করছি সামন্তলাল দাদাকে। আমি জানি না আমাদের রাজনীতির ঊর্ধ্বে উঠতে পারবো কিনা। আজকে সরকারের উচিত হবে এই সামন্তলাল সেনকে খুঁজে বের করার, তাকে পূর্ণ নিরাপত্তায় সম্মানে তাকে এই হাসপাতালে এনে এই যে 100-150 আমাদের বাচ্চারা আগুনে পুড়েছে, এদের চিকিৎসায় সামন্তলাল দা এবং তার টিমটাকে আনতে হবে। তারা বাংলাদেশেই অধিকাংশ আছে। যদিও কয়েকদিন আগে প্যারিস থেকে পিনাকি বলেছে সামন্তলাল স্বাস্থ্যমন্ত্রী ছিল, তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না। আমরা এতটাই অন্ধ হয়ে গেছি। আমার বন্ধু পিনাকি, বন্ধুত্ব তোকে তো অস্বীকার করা যায় না, কিন্তু এতটাই অমানুষ হয়ে গেছে যে আমি খুব অবাক হয়ে দেখি, আমি মেলাতে পারি না। কারণ আমি পিনাকিকে অনেক আগে থেকে চিনি, একটা মেধাবী বাম রাজনীতির, আমি ব্যক্তিগতভাবে আমিও সমাজতন্ত্রের স্বপ্ন দেখতাম। সেই মানুষটা পচতে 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 এমন নষ্ট হয়েছে, এবং সে আজকে এইসব বাদ দিয়ে আমরা যদি আমাদের বাচ্চাদের বাঁচাতে চাই, সামন্তলাল সেনের সহায়তা নিন, তার টিমকে আনেন, অন্তত 5টা জীবন বেঁচে যাবে। I tell you, at least 5টা বাচ্চা বেঁচে যাবে যদি সামন্তলাল দাকে আমরা সেখানে এই ক্রাইসিস ম্যানেজ করার জন্য সসম্মানের দায়িত্ব দেই। মানুষের জীবনের চাইতে তো বড় কিছু নেই। আর আরেকটা ছোট্ট অনুরোধ, যে শুনলাম যে আমাদের রাজনৈতিক নেতারা হাসপাতালে ঝাঁপিয়ে পড়ছে একেবারে। প্লিজ, এই বার্নের পেশেন্টদের মরে যাওয়ার অনেকগুলো কারণের একটা রিস্ক হলো যে তাদের ইনফেকশন হয়, সেই ইনফেকশনটা কন্ট্রোল করা যায় না। তো হাসপাতালে যদি এখন আমাদের নেতারা ভিড় বাড়ায়, তাহলে তো এইসব বাচ্চাদের যতটা না একটু ভালো হওয়ার সম্ভাবনা ছিল, এই ইনফেকশনের রিস্কে তাদের অনেকেই আবার মারা যাবে। প্লিজ হাসপাতালে ডাক্তারদের চিকিৎসা করতে দিন, আপনারা দূর থেকে শোক জানান, অনেক কিছু করার আছে, অনেকের ব্লাড লাগবে, ব্লাড দিন, যা লাগে বাইরে থেকে করুন, হাসপাতালে ভিড় করবেন না প্লিজ। আজকে আর কথা বলতে পারছি না আসলে। আমি জানি না বাবা মা যাদের সন্তান আজকে মারা যাবে, তৌকির ছোট ভাই, তার পরিবারের কি অবস্থা কিচ্ছু জানি না, কিন্তু কষ্ট হচ্ছে। এত দূর থেকে যদি আমার এত কষ্ট হয়, তাহলে যারা ঘটনার কাছাকাছি আছেন, যারা ঘটনায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা সবাইকে আমাদের এই পরিস্থিতিতে সইবার শক্তি দিন। এবং বাংলাদেশের মতো একটি দেশে আমাদের সীমিত রিসোর্স, তারপরেও স্বাস্থ্য খাতে যাকে উপদেষ্টা দেওয়া হয়েছে তিনি তো মোটামুটি স্বাস্থ্য খাতটাকে একটা ধ্বংস করে ফেলছেন। তিনি নিজেই অসুস্থ, প্রায়ই বিদেশে থাকেন, রাষ্ট্রীয় টাকায় চিকিৎসা করেন, সিঙ্গাপুরে থাকেন, আমরা জানিও না। বাট এখন আমাদের we need to act and act very quickly. প্রিয় বন্ধুরা, আসুন আমরা সবাই মিলে দোয়া করি, যারা মারা গেছে সৃষ্টিকর্তা তাদের বেহেশত নসিব করুক, যারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়ছে আল্লাহ তাদের জীবনটা ভিক্ষা দিক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন, এই দোয়া করি। সবাইকে অনেক ধন্যবাদ।